শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি রসে টইটুম্বুর রসমঞ্জরী পিঠা। আপনি যাকে খাওয়াবেন সে বিশ্বাসই করবে না এটা ময়দা দিয়ে তৈরি করা হয়েছিল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রসমঞ্জরি পিঠার রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। পানির সঙ্গে চিনি আর লবণটা একটু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এখন একটা ব্লক আসার জন্য অপেক্ষা করছি। এই পর্যায়ে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এই ডোটাকে নামিয়ে গরম থাকা অবস্থায় মতে ভালো করে সফট করে নিতে হবে। ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। দেখেন একটা সফট do তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে, যদি ফ্রিজের হয় তাহলে 1 ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। এখন ডিমটা দেওয়ার পরে আবার একটু ভালো করে ডোয়ের সঙ্গে মিক্স করে নিচ্ছি। ডোটা আমি পিঠা তৈরি করার জন্য রেডি করে নিয়েছি। পিঠাটি এত বেশি সফট ও রসালো, বিশ্বাস করা মুশকিল। এটা জাস্ট ময়দা দিয়ে তৈরি করা হয়েছে। ময়দার সঙ্গে আর 2 থেকে 3টা উপকরণ দিয়ে এতটা মজার পিঠা তৈরি করে নিতে পারেন ঘরে। এখন আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে একটা চিরুনি নিয়ে নিয়েছি। দেখেন চিরুনি দিয়ে আমি এই পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি এটা দেখে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নেই। এই পিঠাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খেতে কিন্তু অনেক টেস্টি। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি। দেখেন এইভাবে আমি কিন্তু সবগুলা পিঠা তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক টেস্টি। আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। এই পিঠাগুলো এইভাবে তৈরি করে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা অনেক লাইক করে। বড়রা আর ছোটরা সবারই পছন্দ এই ধরনের পিঠাগুলো। দেখেন সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। পিঠাগুলো ভাজার জন্য আমি অয়েলটা গরম করে নিয়েছি। এটা মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে। তারপর পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখেন পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। আমি এপিঠ ওপিঠ দু পিঠে একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আসলে এই পিঠাগুলো খেতে অনেক টেস্টি। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এটা খেতে কতটা টেস্টি। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। আমি এখন পরের স্টেপে চলে যাচ্ছি। আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ লিটারের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা আমি চিনির সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। একটু ঝাল করে শিরা তৈরি করে নিচ্ছি।
এই শিরাটা কিন্তু এমনভাবে তৈরি করে নিতে হবে, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। শিরাটা হালকা গরম থাকা অবস্থায় এই পিঠাটা দিয়ে দিতে হবে। এখানে এই পিঠাটা দেওয়ার পরে আমি উল্টে দিচ্ছি। শিরাটা কিন্তু এই পিঠা সোপ করে নেবে। এই শিরার মধ্যে দিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন এই পিঠাটা দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা পিঠা আপনাদেরকে চিড়ে দেখাচ্ছি। দেখেন কত সফট এবং কত জুসি হয়েছে এই পিঠাটা, কত নরম তুলতুলে একদম সফট হয়েছে না। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা এই পিঠার রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।